বলে মৃত্যু অবধারিত, যতই চেষ্টা করুক, ডাক্তার বাইটটা খাওয়াক, ঘরের মধ্যে ডাক্তার রাখুক, বাঁচতে পারবে না। হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেলে জানটা কবজ কইরা নিয়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের জমিনে করোনার সময় দেখছেননি যমুনা গ্রুপের মালিক বিদেশের জমিন থেকে স্পেশাল প্রাইভেট বিমানে করে তিনজন ডাক্তার নিয়ে আইসা ডাক্তারদের সামনে বলে, ডাক্তার সাহেব টাকা যা লাগে কোনো সমস্যা নাই, আমার নিঃশ্বাস যেন বন্ধ না হয়, আমি যেন না মরি, আমারে বাঁচানোর দায়িত্ব আপনার, সম্পদ দেওয়ার দায়িত্ব আমার। বলে এমন একটা পর্যায়ে ডাক্তার বলতেছে, আল্লাহ যদি ফিরায়া দেয় বাঁচবেন, নাইলে বাঁচবেন না। বলে আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে নিয়ে যান, নিয়ে যান, আমার নিঃশ্বাসটা চালু রাখবেন, আমি মরতে চাই না, বাঁচার জন্য আমার সব সম্পদ দিয়া দিমু, এরপরেও মরতে রাজি না। বাঁচছেনি? যমুনা গ্রুপের মালিক নাই। এরে গোলাম, বাদশা সেকেন্দার, বাদশা সেকেন্দারের ঘটনা সবার জানা। চারজন হেকিম, চারজন ডাক্তার কন্টিনিউ বাদশা সেকেন্দারের চিকিৎসা করে, সব সময় তার সাথে থাকে। ঠান্ডা লাগলে ওষুধ দেওয়া লাগবে, জ্বর হইলে ওষুধ দেওয়া লাগবে, কাশি হইলে কি ওষুধ দেওয়া লাগবে। চারজন হেকিম, চারজন ডাক্তার সব সময় দেখাশোনা করে। এক এন্তেকালের অন্তিম মুহূর্তে যখন বাদশা সেকেন্দার বুঝতে পারছে আর বোধহয় থাকবো না, ওসিয়ত করতেছে, সন্তান ওসিয়ত শুনে রাখো, তিনটা ওসিয়ত করে গেলাম, এই তিনটা ওসিয়ত পালন করবা। বলে কি ওসিয়ত? বলে এক নম্বর, আমার ইন্তেকালের সঙ্গে সঙ্গে আমারে দাফন পরাইয়া, কাফন পরাইয়া, গোসল দিয়া, লাশটা খাটলায় উঠাইয়া চারজন হেকিমের দ্বারা লাশটা গোরস্থানে নিবা। বলে গোটা এলাকা ঘুইরা আমার রাজ্যটা ভ্রমণ করাইয়া ঘুরাইয়া ফিরাইয়া এরপরে এই চারজন ডাক্তারের কাঁধে লাশটা উঠাইয়া কবরের মধ্যে নিবা। বলে কেন? বলে আমি বুঝাইতে চাই মুমিনদের জন্য শিক্ষা। বলে মুমিনরা বুঝবে যে চারজন ডাক্তার থাকা সত্ত্বেও মৃত্যু যে অবধারিত হবে, এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। মৃত্যুর সময় হয়েছে, ডাক্তার বাঁচাইতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দুই নম্বর ওসিয়ত করলেন, বলে আমি যে এতদিন খাজনা নিছি, খাজনা কি নিছে? খাজনা নিছি রাজ্যের প্রজাদের কাছ থেকে, এই ধন সম্পদ যে আমার কোনো কাজে লাগলো না, এটার জন্য যখন আমার লাশটা গোটা রাজ্যে ঘুরাবে, ওই সময় আমার সম্পদ রাস্তায় ছিঁড়ায় ছোটায় ফেলাবে, হ্যাঁ সব ছিঁড়ে ছুটে দিবে, এই সম্পদ কোনো কাজে আসবে না।
বলে 2 নম্বর ওসিয়ত, সম্পদগুলো রাস্তায় ছিঁড়ায় ছোটাইয়া দিবে। 3 নম্বর ওসিয়ত, বলে আমাকে যখন নিয়ে যাবে কাফনের ভিতর থেকে আমার দুইটা হাত বের কইরা দিবে, যেন সবাই বুঝতে পারে। বাদশা বুঝাইতে চায় মুমিনদের জন্য শিক্ষা, দুনিয়াতে আসছি খালি হাতে, বাদশা যাইতেছে খালি হাতে, সঙ্গের সাথী কিছুই নিতে পারলো না। আহা, দেখছেন বিপ্লব সরকার, বিপ্লব কুমার সরকার, আমাগো ঢাকা কমিশনার একদিন বক্তব্যের মধ্যে বলতেছে যে পুলিশ বাহিনীকে তো বাংলাদেশ সরকার নিয়োগ দিয়েছে, আগেকার যেমন রাজা বাদশারা খাজনা আদায় করত, চর থাপড় দিয়া জোর জুলুম কইরা খাজনা আদায় করত, ওই রকম পুলিশ বাহিনীকে খাজনা আদায়ের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। পুলিশ কারো হুকুম মানবে না, পুলিশ সরকারের গোলাম, সরকার যা বলবে অন্যায় বললেও আমল করবে, মানবে, তালিম করবে। কথা বলেন, চিন্তা করা যায়? এখন কো খোঁজ আসেনি? কই তুমি কই? ভাই আসতেছি, ওইদিকেই আসতেছি, থাকেন একটু অপেক্ষা করেন, সময় দেন একটু, আমাকে একটু সাজানোর মতো সময় দেন। প্রিয় ভাই আমার, এজন্য তিনটে কথা স্মরণে রাখবে রে মুমিন। 1 নম্বর কথা হায়াত সীমিত, 2 নম্বর কথা রিজিক নির্ধারিত, 3 নম্বর কথা মৃত্যু অবধারিত। এই তিনটা কথা যদি কারো দিলের মধ্যে স্মরণে থাকে, মেমোরিতে গেঁথে রাখে, বলেন এই ব্যক্তির দ্বারা কখনো গুনাহ করা সম্ভব হবে? এই ব্যক্তি কখনো অন্যায়ভাবে সুদে টাকা লাগাইয়া ঘুষে টাকা ইনকাম করবে? করবে? এই ব্যক্তি কখনো জেনা ব্যভিচারে লিপ্ত হবে? এক আল্লাহর গোলাম জেনাকারী, এমন কোন দিন নাই যেই দিন জেনা করে নাই, কিন্তু হঠাৎ করে জেনার গুনাহ সম্পর্কে একদিন ইমাম সাহেব হুজুর জুমার বয়ানে বয়ান করে শোনায় দিস, যুবকের দিলের মধ্যে ভয় লেগে গেছে, ভয় ঢুকে গেছে। ইমাম সাহেবের হুজরাখানায় যায় কয়, হুজুর আমি এক জেনাকারী, আমার কোনো উপায় আছে নাকি? জেনার থেকে বাঁচার কোনো রাস্তা আপনার জানা আছে নাকি? বলে হ্যাঁ। বলে কি উপায় আছে তাড়াতাড়ি আমারে বইলা দেন। বলে যেই ঘরে ঘুমাও ওই ঘরে কি বেড়া আছে? কয় হ্যাঁ, ওয়াল করা ঘর। বলে ওয়াল করা ঘরের চারটা ওয়াল? বলে হ্যাঁ। বলে উপরে কি টিন না ছাদ? কয় ছাদ। বলে বাবা যাও যাও, ঘরের মধ্যে যাইয়া চার ওয়ালের প্রত্যেক ওয়ালের মধ্যে লিখবা, কেউ দেখে না দেখেন আমার আল্লাহ। কেউ দেখে না দেখেন কে? আল্লাহ।
বলে ছাদের মধ্যে লিখবা কেউ দেখে না দেখে আমার আল্লাহ, ওয়ালের মধ্যে লিখবা কেউ দেখে না দেখে আমার আল্লাহ। এইভাবে চারপাশে লিখা, ওই ঘরের মধ্যে তুমি জেনা করবা কোনো বাধা নাই। বলে ঠিক আছে। চারপাশে ছাদের উপরে লিখা, এক সুন্দরী যুবতী নিয়া ওই ঘরের মধ্যে ঢুইকা জেনার জন্য প্রস্তুতি নিতেছে। জেনা করবে, মেলামেশা করবে, সমস্ত কাপড় খুলে উলঙ্গ হয়ে গেছে। উলঙ্গ হইয়া যখন যুবতীকে বিছানায় শোয়াইয়া দিছে, হঠাৎ করে ওয়ালের দিকে তাকায়া দেখে কেউ দেখে না দেখে আমার আল্লাহ। যুবক এই লেখা দেখার সঙ্গে সঙ্গে দরজাটা খুইলা দিছে এক দৌড়। কয় আহারে কি করছি কি করছি, কেউ দেখে না দেখে আমার আল্লাহ, আর গুনাহ করব না। এরে আল্লাহর গোলাম, যদি কেউ তিনটা কথা স্মরণে রাখে, আমার বিশ্বাস কসম খোদার দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে যাইতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, কুল, হে নবী জানায়া দেন, বলে দেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের সাথে জুলুম করেছে, গুনাহ করেছে, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, গুনাহ করতে করতে শিরকের গুনাহও করে ফেলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে হতাশ না হয়, নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিয়া, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাদের কৃত সমস্ত পাপগুলো, সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা চূড়ান্ত ক্ষমাশীল এবং পরম করুণাময় দয়ালু। তাইলে মাপ আছে না নাই? এইখানে এরকম আছে না নাই যে নামাজ পড়ি নাই গুনাহ করে ফেলাইছি? হ্যাঁ, আছে না নাই? বেনামাজি, বেপর্দাওয়ালা, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মদখোর, নেশাখোর, শিরিককারী আছে না নাই? কিন্তু আল্লাহ বলেন যে সব গুনাহ আমি আল্লাহ মাফ করি, শিরিকের গুনাহটা মাফ করি না। যদি শিরিকের গুনাহ মাফ নাই করে তাহলে আমার অবস্থা কি? জন্মের পরের থেকেই তো শিরিক করছি। 12 মাসে 13 খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরো 64 কোটি ভগবান। আমি সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে গবেষণা কইরা বেদ পুরাণ, রামায়ণ, মহাভারত, জেন্দা বিস্তা, স্মৃতি শ্রুতি, মনুসংহিতা, শ্রীমদ্ ভাগবত গীতা, রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান।
হাজিরিন, এই 30,000 মন্ত্র কোরআনে হেকিমের 30 পারা 114টি সূরা 6666 মতান্তরে 6238 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হেকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। মনে করছেন যে গরুর গোশত খাওয়ার লোভে কত অমুসলিম আছে, আমার হিন্দু দাদারা আছে, গোপনে গোপনে গরুর গোশত খায়, কথা কয় না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।